নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতে এই মুহূর্তে প্রায় 2 কোটির বেশি হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে গেল। ভাবলে অবাক হবেন, 2 কোটিরও বেশি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বন্ধ করা হলো এই মুহূর্তে ভারতে। হোয়াটসঅ্যাপে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে তো, বা আপনার অ্যাকাউন্ট এই মুহূর্তে বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই তো? এই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে প্রত্যেকের মনে। কিন্তু মেটা কর্তৃপক্ষ কি জানিয়েছেন, কেনই বা 2 কোটির মতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হলো, কি জানা যাচ্ছে এই প্রসঙ্গে কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, 2 কোটিরও বেশি বা 2 কোটি আমরা যদি ধরি, এই হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাওয়ার পেছনে কারণ কি, কেন বন্ধ হয়ে গেল?
দেখো, দিন যত এগোচ্ছে ততই কিন্তু তোমার বেড়ে চলেছে একটা অনলাইন, আর এই অনলাইন প্রতারণা কিন্তু বলা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভুয়ো খবর এবং তার বিভ্রান্তি ছড়ানোর এক প্রকার প্রবণতা যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং এক্ষেত্রে বলা যায় এই যে সম্প্রতি একটা রিপোর্ট প্রকাশ করেছে মেটার পক্ষ থেকে, সেটাই কিন্তু তার প্রমাণ। কেননা বর্তমানে প্রত্যেক দিন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অনলাইন প্রতারণার একটা বিষয়। এবং এক্ষেত্রে বলা যায় এমন আবহেই কিন্তু ফের একবার আরো পদক্ষেপ নিয়েছে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ। তবে দেখো, ইউজারদের কথা বা ইউজারদের সুরক্ষার কথা মাথায় রেখে তোমার চলতি বছরের জানুয়ারি থেকে মার্চের মধ্যে 2 কোটিরও কিন্তু বেশি অ্যাকাউন্ট এবার নিষিদ্ধ করে দিয়েছে এই মেসেজিং অ্যাপ বা হোয়াটসঅ্যাপ। তবে তথ্য যেটা বলছে যে গত বছরের তুলনায় এবার কিন্তু প্রায় দ্বিগুণ অ্যাকাউন্টের উপর নিষেধাজ্ঞা জারি করেছে হোয়াটসঅ্যাপ। আর এই তথ্য বলা যে প্রযুক্তি আইন মেনে এই প্ল্যাটফর্মের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং তোমার ইউজারদের সুরক্ষার কথা মাথায় রেখে এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। তবে আরো যেমনটা জানা গেছে যে গত তোমার 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যে তোমার 67,28,000 অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে এবং পাশাপাশি তোমার ফেব্রুয়ারিতে সেই সংখ্যাটা গিয়ে বেড়ে দাঁড়িয়েছে কততে তোমার 76,28,000-এ। তবে সবচেয়ে বেশি এই অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে গত মার্চ মাসে এবং যাকে কেন্দ্র করে বলা যায় পয়লা মার্চ থেকে 31 মার্চের মধ্যে তার তোমার 79,54,000 অ্যাকাউন্টের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে 2024 সালে শুধু প্রথম 3 মাসেই এই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে তোমার 2,23,10,000 অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে। এবং পাশাপাশি তোমার গত বছরের রিপোর্টের সঙ্গে যদি আমি তুলনা করি তাহলে কিন্তু বলা যায় একেবারে ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে, যেখানে তোমার 2023 সালের জানুয়ারিতে 29,28,000 এবং ফেব্রুয়ারিতে তা তোমার 45,97,400টি অ্যাকাউন্টের উপর এক প্রকার কোপ পড়েছিল। এবং গত বছরের মার্চে সেই সংখ্যাটা ছিল 47,15,906। এবং এই 3 মাস মিলিয়ে গত বছরে এই 3 মাস মিলিয়ে কিন্তু এক প্রকার তোমার 22,31,306টি অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ একেবারে স্পষ্ট যে গত বছরের তুলনায় এই বছর কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নিষিদ্ধ করার ব্যাপারটি। এবং দেখো যে এক্ষেত্রে প্রশ্ন অবশ্যই থাকে যে কেন বা তোমার অ্যাকাউন্ট নিষিদ্ধ করার অর্থটা কি। দেখো এক্ষেত্রে বলা হচ্ছে যার অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে সে বিভিন্নভাবে প্রতারণার হয়তো বা কোনো কিছু তাদের থেকে তারা বিভিন্নভাবে প্রতারণার বিষয়টা করেছেন বা অন্যান্য ক্ষেত্রে বলা যায় যে সেক্ষেত্রে তোমার কারোর কারোর অ্যাকাউন্টের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে বিভিন্নভাবে অশ্লীল ভিডিও পোস্ট করা এমন কিছু কিন্তু লক্ষ্য করা যায়। আর এই বিষয়টি স্বাভাবিকভাবেই মেনে নেবে না মেটা কর্তৃপক্ষ, আর যার কারণে কিন্তু তারা এত বড় নিষেধাজ্ঞা জারি করেছে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যার অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে, দেখো তাদের ক্ষেত্রে যারা ইউজাররা রয়েছেন ফলোয়িং মেসেজ দেখতে পাবেন, কিন্তু তারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। যদি তারা রিপ্লাই করতে চান কাউকে সেক্ষেত্রে তারা পারবেন না এবং তাদের এই হোয়াটসঅ্যাপ যে অ্যাপটি রয়েছে বা প্ল্যাটফর্মটি রয়েছে সেটা কিন্তু তারা ওপেন করতে পারবেন না। তবে হোয়াটসঅ্যাপের এই নিয়ম লঙ্ঘন করা হলে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু প্রত্যেককে সাবধান হতে হবে। হোয়াটসঅ্যাপের এই নিয়ম ভাঙলে কিন্তু পরবর্তী সময় শাস্তি হতে পারে। দেখো এক্ষেত্রে বলা যায় বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম সকলে ইউজ করছেন এবং সোশ্যাল মিডিয়া এই প্ল্যাটফর্মটি ইউজ করছেন এবং দেখো সেক্ষেত্রে কিন্তু একাধিক নিষেধাজ্ঞা থাকছে। এই কিছু কিছু ক্ষেত্রে ডেডলাইন জারি থাকছে, কোনো কোনো জায়গায় তারা এই বিষয়গুলি করতে পারবেন না। যদি সেক্ষেত্রে তারা করেন তাহলে কিন্তু স্বাভাবিকভাবে তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে। ঠিক এমনই বিষয় হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে লক্ষ্য করা হয়েছে এবং হোয়াটসঅ্যাপের এবার যদি কেউ এই নিষেধাজ্ঞাগুলি তারা যদি পরবর্তী সময় একই জিনিস করেন স্বাভাবিকভাবেই তাদেরকে কিন্তু খেসারত দিতে হবে। তাহলে হোয়াটসঅ্যাপের ওয়েব পেজ অনুসারে কিন্তু বলা হচ্ছে যদি কারোর অ্যাকাউন্ট নিষিদ্ধ করা হয় তাহলে যখন হোয়াটসঅ্যাপ খুলবেন তখন কিন্তু নিম্নলিখিত মেসেজটি তারা দেখতে পাবেন, কিন্তু এই অ্যাকাউন্টটিতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করার অনুমতি থাকবে না। অর্থাৎ অ্যাকাউন্টের কার্যকলাপ যদি বলা যায় পরিষেবার শর্তাবলী লঙ্ঘন করে, উদাহরণস্বরূপ তোমাকে যদি বলি যে যদি এতে স্প্যাম এবং তোমার স্ক্যাম জড়িত থাকে তাহলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের নিরাপত্তার বিষয়ে এক প্রকার ঝুঁকি থাকবে, যার কারণে কিন্তু আগামী দিনে যারা ব্যবহারকারী রয়েছেন তাদেরকে কিন্তু এক প্রকার মাসুল পোহাতে হবে। আর এই বিষয়টিকে মাথায় রেখে এবার হোয়াটসঅ্যাপ তাই 2 কোটিরও এই বছর যেটা লক্ষ্য করা গেছে 2,23,10,000 অ্যাকাউন্ট ইতিমধ্যেই ব্যান করে দিয়েছে। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ শতাব্দী তোমায়। ইতিমধ্যেই যে সকল ক্ষেত্রে প্রমাণিত হয়েছে বিভিন্ন ভুয়ো অ্যাকাউন্ট বা তার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও শেয়ার হচ্ছে যে সমস্ত অ্যাকাউন্ট থেকে, তা তদন্তের পরে সেই সমস্ত অ্যাকাউন্টকে বন্ধ করে দেওয়া হলো এবং যে সংখ্যাটা নেহাতই কম নয়, প্রায় 2 লক্ষের মতন অ্যাকাউন্ট যেগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে মেটা কর্তৃপক্ষের যেমনটা বক্তব্য। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।